রবিবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে আয়োজিত হলো one day open team chess competition. Kolaghat chess একাডেমির উদ্যোগে কোলাঘাট হাই স্কুলের সভাকক্ষে আয়োজিত এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 320 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। কোলাঘাট চেস একাডেমির অন্যতম কর্মকর্তা পার্থসারথী ঘোষ জানিয়েছেন, বিগত বেশ কয়েক বছর ধরে চলছে এই প্রতিযোগিতা। এবছর দেবাঞ্জন গোবিন্দ মৈত্র নামে এক বিশেষভাবে সক্ষম দাবাড়ু অংশ নিয়েছিলেন। হুইল চেয়ারে বসেই খেলেছেন দাবা। উত্তর 24 পরগনার নিউ ব্যারাকপুর এলাকার ব্যতিক্রমী এই দাবাড়ুর খেলা রীতিমতো মুগ্ধ করেছে আয়োজকদের।
কোলাঘাট চেস একাডেমির তরফ থেকে আজকের এই 13ই জুলাই দিনটা অত্যন্ত স্মরণীয় দিন। আজকে আমাদের এখানে একটা team chess championship all Bengal করেছি। সেখানে প্রায় 10-12টা জেলা থেকে 320 জন প্লেয়ার, অর্থাৎ 80 জন টিম, 80টা টিম, মানে একটা টিমে 4 জন করে প্লেয়ার থাকে, এই 80টা টিম অংশ নিচ্ছে চ্যাম্পিয়নশিপের দৌড়ে। এবং দূর দূরান্ত থেকে সকাল থেকে সমস্ত প্লেয়াররা এসেছে। অলরেডি আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে। এর মধ্যে দুটি কথা না বললেই নয়। একটি সম্পূর্ণ প্যারালাইজড একটি ছেলে খেলছে, যে হাত পা নাড়াতেই পারে না, হুইল চেয়ারে বসে খেলছে এবং তাকে সাহায্য।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
না, একঘেয়েমির এবার একটা পরিবর্তন দরকার।
পরিবর্তন? কি পরিবর্তন চাও?
এবার কি হবে পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।